আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করছি গরুর মাংসের শাহি rezala. এটা বানানোর জন্য কোনো বেশি মশলার প্রয়োজনই হবে না, আপনার ঘরে থাকা মশলা দিয়ে এটা বানাতে পারবেন। আর এটা বানানোও কিন্তু খুবই সোজা। যদি এই ভিডিওটি আপনারা ফলো করেন, একবার দেখলেই আপনারা শিখে ফেলবেন। আর যাদেরকে বানিয়ে খাওয়াবেন তারা কিন্তু আপনার প্রশংসা করবেই করবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। তার সাথে নতুন নতুন মজার মজার রেসিপি পেতে চাইলে উপরে I button R and screen check করে দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেড়শো মিলি সাদা তেল নিয়েছি। তেলটা গরম হতে তিনটি সাদা এলাচ থেতো করে দিয়েছি, তিনটি দারুচিনি আর তিনটি তেজপাতা দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করলাম। তারপরে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজবো। পেঁয়াজটা যখন গোলাপি কালার হয়ে যাবে তখন এতে দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর মনে রাখবেন এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু খুবই কম রাখবেন, জোর করলে কিন্তু মশলা পুড়ে যাবে। লঙ্কাটা নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। পানিটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো দু চামচ ভরে ভরে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় এক থেকে দেড় মিনিট, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে আর আদা রসুনের কাঁচা ভাবটা দূর হচ্ছে। আদা রসুন ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো দেড় কিলো গরুর মাংস চর্বি সহ, আর তার উপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আপনারা মটনও ব্যবহার করতে পারেন, একই পদ্ধতিতে রান্নাটা করতে পারেন। তো এবার আমি গরুর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট ধরে মাঝারি আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু কষাতে হবে। আর কষানোর কাজটা কিন্তু আপনাদের ধৈর্য ধরে করতে হবে। যত ভালো করে কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ বেশি বাড়বে, এটা আপনারা মনে রাখবেন। কষানো হয়ে গেছে, পানিটাও বেশ কমে গেছে, তারপরে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো একশো গ্রাম টক দই। এখানে আমি লিখে ফেলেছি পঞ্চাশ গ্রাম, তো আপনারা একশো গ্রাম টক দই দেবেন। আর দইটাকে অবশ্যই ফেটে নেবেন। আর বাটিটাকে ধুয়ে একটু পানিও দিয়ে দেব। যখন টক দই অ্যাড করবেন তখন গ্যাসের ফ্লেম কিন্তু খুবই কম রাখবেন, তা না হলে দই ফেটে যাবে। তো এই টিপসটি অবশ্যই মনে রাখবেন।
টক দই দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর মাংসের সাথে কষিয়ে নেব। তারপরে ঢাকনা চাপা দিয়ে তিরিশ মিনিট কম আঁচে রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু নাড়াচাড়া করে দেবেন, তা না হলে তলায় ধরে যেতে পারে। এইভাবে দু থেকে তিনবার নাড়াচাড়া করে দেবেন, তাতে তলায় ধরবেও না আর মাংস রান্নাটা ঠিক থাকবে। এবার ঢাকনাটা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। আর এইদিকে আমি কিছু কাজু বাদাম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কাজু বাদামের বদলে এখানে কাঠবাদাম নিতে পারেন, বা যাদের কাছে কাজু বাদাম বা কাঠবাদাম কিছুই নেই তারা চীনা বাদাম নিতে পারেন। চীনা বাদামটাকে ভিজিয়ে তার খোসাটাকে ছাড়িয়ে পেস্ট করে নিতে পারেন একটু পানি দিয়ে। তো আমি কাজু বাদামটাকে একটু পানি দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো কাজু বাদাম বাটা। যেহেতু এটা শাহির রেজালা, তো এতে কাজু বাদাম বাটা বা যে কোনো বাদাম বাটা দিতেই হবে। তো আপনাদের কাছে যেরকম বাদাম থাকবে সেরকম দেবেন। এবার বাদাম দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমে রাখবেন আর কম আঁচে এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন। মনে রাখবেন বাদামের টেন্ডেন্সি হচ্ছে কড়ার গায়ে আটকে যাওয়া। যে কোনো বাদাম আপনারা মাংস রান্নাতে দিলে দেখবেন খুব তাড়াতাড়ি কড়ার গায়ে লেগে যায়, তো সেদিকটায় নজর রাখবেন। কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে করতে মাংসটাকে রান্না করবেন, দেখবেন বাদাম একেবারে ভালো করে মাংসের সাথে মিশিয়ে গেছে আর ফুলেও গেছে, দেখিয়ে বুঝতে পারছেন। এবার এতে দিয়ে দেবো দুধ। দুধ আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, দুশো মিলি দুধ গ্রাইন্ডিং জারে দিয়ে গ্রাইন্ডিং জারটা ধুয়ে এতে দিয়ে দিলাম। এখানে দুধের বদলে আপনারা পানিও দিতে পারেন, তবে আমি শাহি রেজালা বানাচ্ছি তাই এখানে দুধ অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ভালো করে কষিয়ে নেব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে একটা বড় এলাচের দানাগুলোকে বের করে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনাদের কাছে বড় এলাচ না থাকলে ছোট এলাচ দু তিনটি নেবেন আর তার দানাটাকে বের করে একটু গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। আর এতে দিয়ে দিলাম এক চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। অবশ্যই আপনারা এখানে সাদা গোলমরিচ ব্যবহার করবেন, কালোটা নয়। তো এইভাবে এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর একটু গরম পানি দিয়ে দিলাম, গ্রাইন্ডিং জারটা ধুয়ে আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন রান্নাতে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাতে রান্নার স্বাদটা কিন্তু বজায় থাকবে।
এইভাবে নাড়াচাড়া করে এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করব আরো দশ মিনিট। আর রান্নাটা করব কম আঁচে, কারণ আমি বাদাম অ্যাড করেছি। মাঝারি বা জোর আঁচ করলে খুব তাড়াতাড়ি বাদামটা লেগে যাবে। প্রায় এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দেবো তাজা তাজা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা পাবার জন্যই এখানে দেয়া, ঝালের জন্য নয়। কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করব কম আঁচে দশ মিনিটের জন্য। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এতে দিয়ে দেব কেওড়া পানি এক চামচের মতো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পিওর ঘি। কেওড়া ওয়াটার আর ঘি শেষে দেবেন, দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট কম আঁচে বসিয়ে রাখবো। দু মিনিট পর রান্না আমাদের একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখুন প্রিয় দর্শক, আমার শাহি রেজালা একদম রেডি। এর টেক্সচারটা দেখি বুঝতে পারছেন কতটা সিল্কি আর ক্রিমি হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। এটা পরোটা, নান বা পোলাওয়ের সাথে আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আপনারা একবার হলেও এই শাহি রেজালাটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটা লাইক অবশ্যই করবেন। আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব আমাদের বাড়ির সাধারণ মশলা দিয়ে এক দারুণ স্বাদের beef চাপ রেসিপি, যেটা একবার বানালে বারবার বানাতে চাইবেন। এটা ভিতর থেকে জুসি আর বাইরে থেকে খুবই ক্রাঞ্চি, খেতে মাশাআল্লাহ দারুণ। যাদেরকে খাওয়াবেন তারা কিন্তু আপনার তারিফ তো করবেই, তার সাথে রেসিপিটা অবশ্যই জানতে চাইবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তার সাথে মজার মজার রেসিপি জানতে চাইলে উপরে I button R and screen check করে দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, যেগুলোকে পাতলা পাতলা করে আর বড় বড় পিস করে কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাংসটা একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম লেবুর রস এই এক টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা তিন চামচের মতো আর কাঁচা লঙ্কা বাটা দেড় চামচ।
এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার এতে মশলা দেব। মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, কালো মরিচের গুঁড়ো হাফ চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলা ওয়ান ফোর চামচ, অরেঞ্জ ফুড কালার এখানে এক চুটকি নিয়েছি, আর কাবাব মশলা নিয়েছি দেড় চামচের মতো। আপনারা হয়তো ভাবছেন যে বাড়ির মশলা দিয়ে বানানোর কথা চাপটি, তো কাবাব মশলা কোথায় পাবো? তো বন্ধুরা, কাবাব মশলা আপনারা বাড়িতেই বানাতে পারবেন। এক টুকরো জয়িত্রী জায়ফলের চার ভাগের এক ভাগ নেবেন, আর ছোট এলাচ চারটি, লবঙ্গ চার পাঁচটি, দারুচিনি একটি, আর সাজিরা যদি থাকে হাফ চামচ দেবেন। দিয়ে হালকা আঁচে ভেজে ওটাকে পাউডার বানিয়ে নিয়ে নেবেন। আর এতে দিয়ে দিলাম টক দই তিন চামচ, আর ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রাখলাম। এদিকে একটা কাজ করে নেব। একটা পাত্রে সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। তেলটা গরম হতেই দু চামচ বেসন দিয়ে দিলাম। অবশ্যই এটা কম আঁচে করবেন। বেসনটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে ওটাকে মাংসের সাথে মিশিয়ে দিলাম। এটা মেশানো হয়ে গেলে আমি দেবো এখানে এক চুটকি বেকিং সোডা। বেকিং সোডা আপনাদের কাছে না থাকলে তাহলে আপনারা কাঁচা পেঁপে দিতে পারেন। আমার কাছে কাঁচা পেঁপে নেই, তাই বেকিং সোডাটা দিচ্ছি। এটা দিলে নরম হবে, জুসি হবে, আর কাঁচা পেঁপে দিলে তো আরো খুব ভালো হবে। আপনারা স্কিন সহ কাঁচা পেঁপে তিন চামচ এখানে দিয়ে দেবেন, তাতে এটা আরো নরম জুসি তৈরি হবে। এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তারপরে এতে দিয়ে দেব কর্নফ্লোর তিন চামচ। যেহেতু এটাকে আমি বাইরে থেকে খুবই ক্রাঞ্চি তৈরি করব, তাই কর্নফ্লোরটা এখানে অ্যাড করলাম। যদি মনে হয় আরেকটু কর্নফ্লোর লাগবে তো আপনারা আরেকটু দিতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। তারপরে এক ঘন্টা এটাকে রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে এটা বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। যত বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখবেন ততই কিন্তু এটা বেশি জুসি হবে আর নরম হবে ভিতর থেকে। যাই হোক, এটা আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেলটা গরম হতেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। জোর আঁচে ভাজলে কিন্তু এটা বাইরে থেকে কালার ধরে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম টু লো আঁচে ভাজবেন। এটা খুবই ক্রাঞ্চি হবে আর তার সাথে নরম জুসি হবে। আমি আপনাদের অনেকই চাপের রেসিপি দেখিয়েছি, তবে আমি বলবো এই চাপটি মাশাআল্লাহ দারুণ খেতে হয়েছে। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন, আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ারও করবেন। আপনাদের বাড়িতে কোনো অতিথি আসার কথা হলে অবশ্যই এই চাপটি বানিয়ে খাওয়াবেন।
দেখবেন তারা কিন্তু আপনার প্রশংসা করবেই করবে। আর এই চাপটি আপনারা লুচির সাথে পরিবেশন করতে পারেন, ভাতের সাথে, বিরিয়ানির সাথে, পোলাওয়ের সাথে বা সালাডের সাথেও পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই মজার হয়। আমি এখানে লুচির সাথে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তার সাথে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব গরুর মাংসের কালাভুনা। গরুর মাংস যত রকম ভাবে রান্না করি না কেন আর যত স্বাদেরই রান্না করি না কেন, কালাভুনা হচ্ছে সব রান্নার সেরা সেরা। তবে অনেক রাঁধুনির কাছে এই কালাভুনা রান্নাটি একটি কঠিন রান্না, আর তারা মনে করেন এই রান্নাটি করতে গেলে নামি দামি মশলার প্রয়োজন হয়। তারা যদি আজকের রান্নাটি দেখেন তো একদমই অবাক হয়ে যাবে। এই রান্নাটি আমি বানিয়েছি ঘরে থাকা মশলা দিয়ে খুবই সহজ পদ্ধতিতে। তাদের ক্ষেত্রে এই রান্নাটি একদম পানির মতো সোজা হয়ে যাবে। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দু কেজি গরুর মাংস নিয়েছি চর্বি সহ, আর মাংসের সাইজটা একটু বড় রেখেছি, যেহেতু কালাভুনা রান্না তো সাইজটা একটু বড়ই রাখতে হবে। এবার মাংসটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম চার টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দু টেবিল চামচ ধনে গুঁড়ো, দেড় টেবিল চামচ জিরে গুঁড়ো, দেড় টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর দেড় টেবিল চামচ গরম মশলা। তারপরে দিয়ে দিলাম তিনশো গ্রাম পেঁয়াজ কুচি আর আড়াইশো গ্রাম ভাজা পেঁয়াজ। এবার দিয়ে দেব তেল। যে তেলটা দিয়ে পেঁয়াজ ভেজেছিলাম সেই তেল। তেলটা দিয়েছি চারশো গ্রাম। পেঁয়াজের তেল দিলে স্বাদ কিন্তু অনেকখানি বাড়বে, তাই পেঁয়াজের তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ছটি তেজপাতা ছোট ছোট টুকরো করে দিলাম, চারটি বড় এলাচ, পাঁচটি দারুচিনি আর বারোটি ছোট এলাচ, ছটি লবঙ্গ। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর এই মেখে নেওয়ার কাজটি প্রায় পাঁচ মিনিট ধরে করবেন। তারপরে ঢাকনা চাপা দিয়ে আমি রাখবো দু ঘন্টা নর্মাল ফ্রিজে। আপনাদের কাছে হাতে সময় কম থাকলে তিরিশ মিনিট রাখতে পারেন। আর আমি যে পাত্রে রান্নাটি করব সেই পাত্রেই ম্যারিনেশনের কাজটি করেছি। দু ঘন্টা পর পাত্রটি গ্যাসে বসিয়ে দিয়েছি আর মাংসটি ফুটে উঠলেই এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে আমার মনে হচ্ছে আরেকটু মশলা লাগবে, যেহেতু দু কেজি মাংস, তো এতে দিয়ে দিলাম দু টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ কালো মরিচের গুঁড়ো আর এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর কাজটি একটু সময় ধরে করবেন। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি এই মাংসটিকে কষিয়েছি। যত ভালো করে কষাবেন তত মাংসের স্বাদ কিন্তু বাড়বে। আর এই মাংস রান্না করার জন্য কোনো পানির প্রয়োজন হবে না। আর যদি মনে হয় যে আপনাদের পানির প্রয়োজন হচ্ছে, তবে অল্প পরিমাণে গরম পানি দেবেন। কখনোই নর্মাল বা ঠান্ডা পানি রান্নায় ব্যবহার করবেন না, তাতে রান্নার কুকিং প্রসেস বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে রান্নার টেস্টও কমে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কম আঁচে এক ঘন্টা বসিয়ে রাখবো। আর রান্নাটি যখন হবে মাঝে মধ্যে কিন্তু একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেবেন। এরকম করলে তলায় ধরে যাবে না আর রান্নাটির টেস্টও বজায় থাকবে। এক ঘন্টা পর ঢাকনা খুলে নিয়েছি। মাংসের কালার অনেক চেঞ্জ হয়ে গেছে আর মাংসের পরিমাণটাও অনেক কমে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে আরো কিছুক্ষণ রান্না করব। তারপরে এটাকে আমি নামিয়ে নিলাম। আর এদিকে আমি ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য একটা আলাদা পাত্রে সরিষার তেল দিলাম পঞ্চাশ গ্রাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যেতে পাঁচটি পেঁয়াজকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর লেয়ারগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর ছ থেকে সাতটি শুকনো লঙ্কা আর বারো কোয়া রসুন দিয়ে ফোড়ন দেব। একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। খুব বেশি না, সামান্য পরিমাণে ভাজবেন, মাঝারি আছে। তারপরে এটাকে মাংসের উপর ঢেলে দেব। তারপরে মাংসটাকে পাঁচ মিনিট ধরে কষতে থাকবো। পাঁচ মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা করব। তারপরে আমাদের অথেন্টিক গরুর মাংসের কালাভুনা রেসিপি একদম তৈরি হয়ে যাবে। আর এই কালাভুনা মাংস রান্নাটি আপনারা পোলাও, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। এটা খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আজকে আমাদের কালাভুনা রেসিপি কত সহজভাবে, কত ইজিভাবে ঘরোয়া মশলা দিয়ে বানিয়েছি। তো আজকের রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আপনাদের সকলের বাড়িতেই মাংস রয়েছে, তো সেই মাংস দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন আর আপনার প্রিয়জনদের খুশি করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব মাটির হাঁড়িতে হাতে মেখে গরুর মাংস রান্না। খুবই সহজ পদ্ধতি, অথচ রান্নার স্বাদ একেবারে অসাধারণ। যেহেতু মাটির হাঁড়িতে রান্না করব, তার সাথে কিছু টেকনিক আমি এখানে ব্যবহার করব, যেগুলোর দরুন রান্নার স্বাদ কিন্তু অনেকই বেড়ে যাবে। আর রান্নাটি করতে বেশি সময়ও লাগবে না, খুবই কম সময়ে এত দারুণ একটা রান্না বানাতে পারবেন। তো এই এত দারুণ মজাদার রেসিপিটি অবশ্যই দেখবে, তার সাথে আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে উপরে I button R and screen অবশ্যই চেক করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, একেবারে তাজা তাজা আমার গাছের, তো প্রায় পনেরো পিসের মতো আছে, ওটাকে আমি বেটে নেব। আর একটা টমেটো মাঝারি সাইজের, যেটাকে ছোট ছোট কুচি করে নিয়েছি, সেটাকে সামান্য আমি একটু থেতো করে নেব। তো এখানে আমি আটশো গ্রাম গরুর মাংস হাড়সহ নিয়েছি।
এতে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা আর ওই কাঁচা লঙ্কা বাটাটা, এটা প্রায় এক টেবিল চামচের মতো হয়েছে। আর দিয়ে দিলাম থেতো করে রাখা টমেটো। আর দিয়ে দেব কিছু মশলা। মশলার মধ্যে হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো ওয়ান ফোর চামচ, বিরিয়ানির মশলা ওয়ান ফোর চামচ, গরম মশলা ওয়ান ফোর চামচ, চিলি ফ্লেক্স ওয়ান ফোর চামচ। আর ফ্রেন্ডস, এখানে আমি বলে দিচ্ছি বিরিয়ানির মশলা দিলে কিন্তু মাংস রান্নার স্বাদ অনেকখানি বাড়বে, যদি থাকে দেবেন, আর না থাকলে কোনো অসুবিধা নেই। তো এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চার টেবিল চামচের মতো সর্ষের তেল। তো রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে বানাবেন, তাতে আরও টেস্ট বাড়বে। এবার একটুখানি মেখে নিলাম। তো আপনারা হাতের সাহায্যে মাখবেন, আমার আঙুলে একটু কেটে গিয়েছিল সেই জন্য আমি হাত দিয়ে মেখে নিতে পারছি না। তো জানেন তো কেটে গেলে একটু জ্বালা করবে, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো আমি এখানে চামচ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা হাত দিয়ে মাখবেন, তাতে কি হবে আরও বেশি ভালো হবে। আর তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম আর একটু ভালো করে কচলে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। এবার এতে আমি দিয়ে দেবো গরম পানি, একেবারে ফুটন্ত গরম পানি যতটা লাগবে। আর এই পানিটা আমি এখনই দিয়ে দেব, পরে আর পানি দেব না। তো একেবারে মাংসগুলো যেন ডুবে থাকে সেরকম পানি দেব। তারপরে গ্যাসে বসিয়ে দিলাম। তারপরে আমি কালো মরিচের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তো ক্রাশ করা কালো মরিচের গুঁড়ো হাফ চামচের মতো দিলাম। আপনাদের কাছে থাকলে অবশ্যই কালো মরিচের গুঁড়োটা দেবেন। তারপরে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট জোর আঁচে রান্না করব। পাঁচ মিনিট পর একটু নাড়াচাড়া করে দেবো, যাতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো নিচে ধরে না যায়। তো একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর এটাকে ঢাকনা চাপা দিয়ে কুড়ি মিনিট কম আঁচে বসিয়ে রাখবো। মাঝে মধ্যে কিন্তু আপনারা এইভাবে নাড়াচাড়া করে দেবেন ঢাকনাটা খুলে, আর পুরো রান্নাটা কম আঁচে হবে। প্রথমেই শুধু পাঁচ মিনিট আমি জোর আঁচে করলাম। কুড়ি মিনিট পর আবার ফিরে আসছি। এবার এখানে তাজা তাজা কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খুব ভালো আসে, গোটা গোটা এরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর এবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে ঢাকনা চাপা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রান্না করব কম আঁচে।
তারপরে আমার রান্না একেবারে রেডি। তো হাতে মাখা গরুর মাংস রান্না, তাও আবার মাটির হাঁড়িতে, এর স্বাদ মাশাআল্লাহ দারুণ হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করবেন। মাটির হাঁড়ি থাকলে তো মাটির হাঁড়িতে রান্না করবেন, যদি মাটির হাঁড়ি না থাকে তো যে কোনো পাত্রে রান্না করবেন। তো ফ্রেন্ডস, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের লেগেছে। আল্লাহ হাফেজ।